তাহলে দেখবেন যে আজকে যারা আওয়ামী লীগের পিছনে পিছনে আছে তাকে কালকে তারা বিএনপিতে, কালকে তারা জাতীয় পার্টিতে। আমরা এমন চাই না। আমাদের 10টা লোক থাকুক আমাদের জন্য নিবেদিত থাকুক, যাদের জন্য, যারা যদি আমাদের জন্য এতটুকু পানিতে নামে তাদের জন্য ইনশাল্লাহ গলা পানিতে নেমে যাব। কিন্তু হৃদ্যতা থাকবে, বন্ধন থাকবে। ভাই যে বলেছেন কোরআনের আয়াতে, একদিন এমন দিন আসবে যেই দিন সবাই বিলীন হয়ে যাবে, কিন্তু NATUNDHARA Bangladesh এই গাছের চারাটা থেকে যাবে, সব ধ্বংস হয়ে যাবে কিন্তু এই গাছের চারাটা থেকে যাবে। আমরা সবাই হালাল রুজির মাধ্যমে এই দলটাকে ধরে রাখবো, যে যেভাবে পারি। কিরণ ভাইকে 100 টাকা পকেট থেকে দিয়ে 5 টাকা চাই খরচ করেন, আমাদের সেটাই আনা। আমাদের বিরিয়ানির দরকার নেই, দরকার নেই আমাদের অনেক বড় ভুড়ি ভোজের, আমাদের চা রুটি যথেষ্ট, তাতেই আমরা তৃপ্ত হই। কারণ দলের জন্য নিবেদিত, দলের জন্য আমরা কাজ করতে চাই। সবাই আজকে এখন থেকে শপথ নেই, হ্যাঁ আমার ভাইয়েরা, আমার বোনেরা, সবাই আমরা ঐক্যবদ্ধ। আরো আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদেরকে এতটাই ঐক্যবদ্ধ হতে হবে যে প্রতি সপ্তাহে না হোক মাসে অন্তত পক্ষে 2 থেকে 3টা প্রোগ্রাম আমরা অ্যারেঞ্জ করতে পারি, বিশেষ করে ঢাকা।